গতকাল বিকাল থেকে আবহাওয়ার পরিবর্তন হলেও মূলত আজ ভোর থেকে শুরু হয়েছে অবিরাম বৃষ্টি। সপ্তাহ জুড়ে কেমন থাকবে উত্তর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া, কি বলছে হাওয়া অফিস, বিস্তারিত দেখুন। শুক্রবার ভোর থেকে শুরু হয়েছে বৃষ্টি। আগামী দু থেকে তিন ঘন্টা পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা হাওড়া, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সতর্কতা বজ্রপাতেরও সতর্কতা করল আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত পঁচিশে জুলাই পর্যন্ত বৃষ্টি স্বাভাবিকের থেকে কম হবে। তারপরে দু সপ্তাহে স্বাভাবিক ও তার বেশি বৃষ্টির সম্ভাবনা আগামী চার সপ্তাহে, এমনটাই পূর্বাভাস জানিয়েছে ভারতের মৌসম ভবন। মৌসুমি অক্ষরেখা রাজস্থান থেকে শুরু হয়ে জয়সলমের, কোটা, শিবপুরী, ডালটনগঞ্জ হয়ে পুরুলিয়ার কাঁথি পর্যন্ত বিস্তৃত। এরপর দক্ষিণ পূর্ব দিকে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। উত্তরপ্রদেশ থেকে অসম পর্যন্ত এক অক্ষরেখা রয়েছে, যেটি বিহার এবং উত্তরবঙ্গের উপর দিয়ে গিয়েছে। দক্ষিণবঙ্গের শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত বেশি থাকবে। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। কলকাতা সহ সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এই তিন দিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেইন হবে দক্ষিণবঙ্গে। রবিবার ও সোমবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজ শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ ব্যাপকতা ক্রমশ কমতে থাকবে, যদিও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে। শুক্রবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। কোচবিহার ও কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ির বিভিন্ন এলাকায়। ধন্যবাদ।